আপনার ছোট সোনামণিদের জন্য একটি শিক্ষণীয় মজার গল্প, পিঁপড়ে ও ফড়িং। এক গ্রীষ্মের দুপুরে যখন সূর্য মাথার ওপর গনগনে আগুন ছড়াচ্ছিল, ঠিক তখনই রিমঝিম নামের একটি ছোট্ট পিঁপড়ে তার ছোট্ট ঘর থেকে বের হল খাবার খুঁজতে। সে জানত সামনেই শীত আসছে, আর শীতকালে খাবার খুঁজে পাওয়া খুব কঠিন হবে। তাই সে সারা দিন ধরে খাবার সংগ্রহ করতে লাগল। গাছের শুকনো পাতা, ছোট ছোট শস্যদানা, চিনির কণা যা পেল তাই তার বাসায় নিয়ে গেল। অন্যদিকে টিয়া নামের একটি ফড়িং ছিল খুব অলস। সে সারা দিন শুধু গান গাইত আর খেলাধুলা করত। রিমঝিম যখন খাবার সংগ্রহ করে ক্লান্ত হয়ে বাড়ি ফিরত, তখন টিয়া তাকে দেখে হাসত। টিয়া বলতো, আহা রিমঝিম, এত কষ্ট করছ কেন? এখন তো গরমকাল, আরাম করো না। রিমঝিম শুধু মুচকি হেসে বলতো, এখন কষ্ট না করলে পরে কিন্তু বিপদে পড়তে হবে। এভাবে দিন কাটতে লাগল। গরমকাল শেষ হয়ে এলো, শুরু হলো শরৎকাল, আর তারপরেই চলে এলো ঠান্ডা হিমশীতল শীতকাল। চারিদিকে বরফ পড়তে শুরু করল, গাছের পাতা সব ঝরে গেল। রিমঝিমের কষ্ট করার ফল ফলল। তার ঘরে ছিল প্রচুর খাবার। সে আরাম করে ঘরে বসে থাকত আর মজা করে খেত। কিন্তু টিয়া ফড়িংয়ের কি হল? ঠান্ডায় তার শরীর কাঁপছিল আর তার পেটে ছিল তীব্র ক্ষুধা। সে কোথাও খাবার পাচ্ছিল না। সে রিমঝিমের ঘরের পাশ দিয়ে যাচ্ছিল আর তখন রিমঝিমের ঘর থেকে মজার মজার খাবারের সুগন্ধ পাচ্ছিল। টিয়ার খুব কষ্ট হচ্ছিল। সে তখন রিমঝিমের দরজায় টোকা দিল। রিমঝিম দরজা খুলে দেখল টিয়া ঠান্ডায় জমে যাচ্ছে। টিয়া বলল, রিমঝিম, আমার খুব খিদে পেয়েছে, তুমি আমাকে একটু খাবার দেবে? রিমঝিম টিয়াকে ঘরের ভেতরে নিয়ে এলো। টিয়াকে গরম স্যুপ আর রুটি খেতে দিল। টিয়া খাবার খেয়ে খুব খুশি হল। সে রিমঝিমকে ধন্যবাদ জানালো এবং বলল, রিমঝিম, আমি তোমার কথা শুনিনি, তাই আজ আমার এই অবস্থা। তুমি আমাকে বাঁচিয়েছ। এখন থেকে আমিও তোমার মতো পরিশ্রম করব। এই গল্প থেকে আমরা শিখতে পারি, অলসতা আমাদের বিপদ ডেকে আনতে পারে, আর সময় থাকতে পরিশ্রম করলে ভবিষ্যতে ভালো ফল পাওয়া যায়। আপনার সোনামণিরা গল্পটি পছন্দ করেছে তো? আরও কোনো গল্প শুনতে চাইলে আমাকে জানাতে পারেন।